আর এখন কিন্তু বেরিয়ে পড়বো ট্রেনে, মানে আমরা গ্যাংটক যাচ্ছি। আমরা স্টেশনে চলে এসেছি, আমার গলা বসে। ফাইনালি গাড়ি ছেড়ে দিল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো আজকে ভীষণ ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে 29 তারিখ, তো আজকে হচ্ছে মঙ্গলবার। আর এখন এই দেখো আমি রেডি সেডি হয়ে গেছি, এই যে নিচে প্যান্ট, এই যে টপ। আর এখন কিন্তু বেরিয়ে পড়বো ট্রেনে, মানে আমরা গ্যাংটক যাচ্ছি। তোমরা অনেকে জেনে গেছো, অনেকে কমেন্টও করেছো আমরা সত্যি গ্যাংটক যাচ্ছি। আর কে কে যাচ্ছে সেটা তো তোমাদের দেখাবোই। আর এই যে একজন যাচ্ছে, সেটাও পরে দেখাচ্ছি, ও রেডি হচ্ছে। তো এদিকে মা রেডি হচ্ছে, অনেকেই যাবে, রেডি হচ্ছে সবাই। তো চলো সবাই রেডি হয়নি, এখন অটো করা হয়েছে, অটো করে যাবো স্টেশনে, তারপর যাবো কিন্তু ট্রেনে উঠবো। চলো সবকিছু দেখতে থাকো কন্টিনিউ।
তোমাদের তো বলেই দিলাম যে আমরা গ্যাংটক যাচ্ছি, তো কে কে যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই তোমাদের এই ব্লগে শেয়ার করব। আর আমাদের ট্যুরে মোটামুটি অনেক কয়েকজনই যাচ্ছে। আর এই দেখো এখানে ঠাকুর প্রণাম করে সবাইকে টাটা বাই বাই করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর চলেও আসলাম কিন্তু এখানে স্টেশনে। আর আমরা একটা অটো বুক করেছিলাম। তো চলো
এখন চলে এসেছি স্টেশনে। শুনতে পাচ্ছ কিনা জানি না, গলাটা পুরো বসে গেছে। আর এই যে মারা, এই দেখো আর কি মা, এই যে মা, তো সবাই এখানে বসে আছে। আর এই যে আমরা একটু ফটো ভিডিও টিডিও পোস্ট করছি। ওই যে দাদা, আমরা এখন উঠে গেছি ট্রেনে, এখনই ছাড়বে এই মাত্র। আর ট্রেনের ভেতরটা ভীষণই নোংরা। আর তোমাদের দেখাচ্ছি, চলো সবাই বসে আছে। এই যে এদিকে আমার বর মশাই, অহন, মা, আর এদিকে আমরা বসবো। আর এখানটাতে এই যে ছোদ্দা, সর্দি ভাই, ছোদ্দা চা খাচ্ছে। আর এখানটায় ব্যাগ আছে, তোজো তোজো দেখা হাই করবে। আর এদিকে যে বাইরে দাদা, এই দাদা দেখা উঠে পড় ট্রেনে, ট্রেন ছেড়ে। এটা দ্বিতীয়বার ট্রেনে ওঠা তো অহন মানে একটু বড় হয়ে প্রথম আর কি, ভীষণ খুশি হতাই। এই যে দাদা, এই যে রিমি।
তোমাদের তো দেখিয়েই দিলাম ট্যুরে আমাদের কে কে আছে। তো ট্যুরে আমাদের এর আগেরবার দার্জিলিংয়ে যে কয়জন ছিল সেই কয়জনই আছে, শুধু এবারে অ্যাড হয়েছে রিমি, আমার বুনু। তো ওকে আমি কোথাও নিয়ে যেতে পারিনি এতদিন হলো। তো আমি ভাবলাম যে এবার যখন আমরা যাচ্ছি সবাই, মানে আমার তো ইচ্ছে করে সবাই মিলে সবসময় যেতে, কিন্তু সবাইকে তো সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো এবার ভাবলাম যে না, বুনুকে নিয়েই যাই। তো এবার জন্য আমি বুনুকে নিয়ে যাচ্ছি আর আমারও ভীষণ খুশি লাগছে। আর বুনু মানে আমার সাথে খুব ভালো একটা ফ্রেন্ড শিব ওর, তো সেই জন্য কিন্তু ওর আর আমার মানে কোনো ঝামেলা বা কোনো কিছু হয় না, তো সেই জন্য আমাদের বেশ ভালোই জমে। তো এদিকে পুরো আমাদের টিমটাই পুরো আর কি খুব ভালো আর কি, যেখানেই যাই না কেন ঘুরতে কোনো ঝামেলা ঝগড়া ঝামেলা কিছুই নেই। এর আগেবার দার্জিলিংয়ে গিয়েছিলাম, খুব মজা করেছি। আর এবার গ্যাংটক যাচ্ছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা এনজয় করছি। ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া গল্প আর আড্ডা মজা দিতে দিতে চলে এসেছি আমরা শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে নামতে আমাদের 8টা বেজে গেছিলো। আর আমরা ছিলাম রাত্রেবেলা আমার জেঠুর বাড়িতে। আর কোনো ভিডিও করিনি, গ্যাংটক যাওয়ার ভিডিও করতে হবে। তারপরে সকালে উঠে দেখো টোটো ডেকে এনেছে দাদা। আমাদের বাস ছিল যেহেতু 7টায়, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। দেখো
তো এখন বাজে সকাল 5:30, আর আমার গলা এখনই বসে গেছে। আর আমরা এখন চলে এসেছি কিন্তু এটা সিকিম যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে। ছাড়বে দাদারা ওদিকে টিকিট করতে গেছে। আর আজকে কিন্তু অহনের বার্থডে। মা তোকে তাকাও যে কার বার্থডে।
আমার
তো আজকে অহনের হ্যাপি বার্থডে। আর রেডি আমাদের লাগেজপত্র সব পেছনে সবাই আছে। তো চলো এবার বাসে উঠে তারপর তোমাদের সাথে কথা বলবো আবার।
তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো দার্জিলিংয়ের, তারা কিন্তু দেখেছো শিলিগুড়িতে আমার যে দাদা থাকে জেঠুর ছেলে, সেও কিন্তু আমাদের সাথে গিয়েছিল। আর এই গ্যাংটকেও কিন্তু সেই দাদা আমাদের সাথে যাচ্ছে। আর তোমাদেরকে আমি দেখালাম আমাদের এতই লাগছে মনে হচ্ছে আমাদের ইয়েতে ডিগ্গিটা ভরে গেছে পুরো।
ফাইনালি গাড়ি ছেড়ে দিল। চলো।
সত্যি বলতে পাহাড় যে আমার এতটাই ভালো লাগে কি বলবো। প্রথমবার যখন দার্জিলিংয়ে গিয়েছিলাম তার অভিজ্ঞতাটা একদমই আলাদা ছিল, যেহেতু প্রথমবার আর এবার যাচ্ছি দ্বিতীয়বার, তো সেটা একটা আলাদাই অনুভূতি কি বলবো। আর গ্যাংটকটা এত সুন্দর সত্যি, দার্জিলিং একটা আলাদা সৌন্দর্য আর গ্যাংটকের সৌন্দর্যটা সম্পূর্ণই আলাদা। তোমাদের মানে কি বলবো বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর।
বলো আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা বরফের পান্ডা দেখতে।
বলো গ্যাংটকে যাচ্ছি।
গ্যাংটকে পান্ডা দেখতে।
ঠিক আছে চলো।
আর এই যে শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথে আমাদের সাথে তিস্তা নদী যাচ্ছে তো বয়েই চলেছে, আর এই ব্যাপারটা আমার ভীষণই ভালো লাগছিল দেখতে। সত্যি পাহাড়কে আমি যতবারই দেখি ততবারই মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর। তো আর গ্যাংটক যাওয়ার পথে এই তিস্তা নদীর সাথে পাহাড়ের সৌন্দর্যটা একদমই সম্পূর্ণ আলাদা, আরও বেশ ভীষণ সুন্দর লাগে। আর তোমাদের আমি এই জায়গাটা দেখানোর চেষ্টা করছি, রাস্তাটার একদম পাশেই তিস্তা নদী। তিস্তা নদীর যা স্রোত, তোমাদের মানে শব্দ শুনলে মাথা খারাপ হয়ে যাবে, এতটাই জোরে স্রোত বয়ে যাচ্ছে। মানে একদম রাস্তা একটু রাস্তা যদি এদিক ওদিক হয় গাড়ি তো একদম নিচে চলে যাবে তিস্তা নদী। আর তিস্তা নদীতে কিন্তু জল একদম অল্প ছিল, কিন্তু স্রোত ভীষণ পরিমাণে ছিল, একদম দাঁড়িয়ে থাকা সম্ভব না নদীতে গেলে।
ও কেমন কিভাবে নামবো আস্তে,
তুই ধরে নামতে মাঝে তুই পড়ে যাবি।
আমার হচ্ছে গলা বসে। তো দেখো ভিউ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। ও মাই ও। তো আমরা এসেছি হোটেলে, ওখানে চলো হোটেলে মানে একটু দাঁড়ালো খাবার দাওয়ার জন্য। তো চলো হোটেলের পেছনে এসেছি, ভিউটা দেখো জাস্ট।
জলের শব্দটা শুনে জাস্ট ওয়াও,
এই 9-10 সেকেন্ডের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানি না কতটুকু বোঝাতে পারছি, কিন্তু এখানে যা মানে গিয়ে যে উপভোগ করা জিনিসটা, সব কিছু দেখা, সৌন্দর্য আর শব্দ শোনা, তার একটা আলাদা শান্তি, আলাদাই মজা।
সত্যি পাহাড়ের সৌন্দর্যটা অপূর্ব।
আমার তো ভীষণ ভালো লাগে ঘুরতে যেতে। আর এই ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেল, তো কিছু মনে করো না, কারণ আমার কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওগুলো দিতে পারিনি, কিন্তু আমি রেখে দিয়েছিলাম শেয়ার করার জন্য, কারণ আমার এটা সারা জীবনের স্মৃতি আর আমি সবসময় মানে ইউটিউবে দিয়ে রাখি এর জন্যই, কারণ আমার খুবই ভালো লাগে। আর এই দেখো একটা ক্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছিলো, এখানে কিন্তু পতাকার কালারটা সেটা ছিল, তো আমি একটা কালারই দেখাতে পেরেছি। আর এখানে দেখো এতটাই জ্যাম লেগে গেছে, এখানে কিন্তু আমরা চলে এসেছি গ্যাংটকে একদম। তো এখানে এসে দেখি পুরো জ্যাম, আর পুরো রাস্তা ভালোই এসে। আর তারপরে দেখো চলে আসলাম, এসে আমি তো দেখেই মাথা খারাপ, কারণ এতটা উঁচু সিঁড়ি দিয়ে উঠতে হবে। প্রথমে তো ভাবলাম কোনো ব্যাপার না, উঠেই যাব, তারপরে কিন্তু আমি একদম উঠতে গিয়ে আমার একদম অবস্থা খারাপ। সবাই দেখো মাথায় করে দাদা নিয়ে উঠছে লাগেজ, এত বড় বড় ব্যাগ নিয়ে এতটা সিঁড়ি ওঠা তো খুব কষ্ট। আর পাহাড়ের রাস্তা মানেই কিন্তু প্রচণ্ড হাঁটা, এটা আমার দার্জিলিংয়েও কষ্ট হয়েছে, গ্যাংটকে এসেও সেম।
ওই যে বাবা,
আর এখানে গিয়ে তো আমার অবস্থা একদম খারাপ, আমি মনে হচ্ছে এখানেই শেষ হয়ে যাবো, বসে পড়েছি। সবাই জল টল খাওয়ালো, তারপর আমার ঠিক হলো।
এই যে অনেক হাঁটার পরে আমরা চলে আসলাম এমজি মার্গে। এই যে দেখি বুঝতে পারছো। আর এইদিকে সবাই পুরো হাঁপিয়ে গেছে, যে বসে পড়েছে। টাকা একটু মা কই? ওই তো এই দাদা, তো ভীষণ কষ্ট হয়ে গেছে।
তো ফাইনালি অনেক কষ্ট করার পর কিন্তু এমজি মার্গে উঠে আসলাম অনেকটা নিচ থেকে। তো সত্যি খুব ভালো লাগছে যে একটা কষ্টের পরে তো একটা ভালো মুহূর্ত আসেই, তো তার জন্য খুব ভালো লাগছে। আর তারপরে দেখো আবার হোটেলে সিঁড়ি দিয়ে উঠে আসা, মানে এত কষ্ট কি বলবো, কষ্ট না করলে কিন্তু ঘোরা হয় না। অনেকে যারা ভাবে যে ঘুরতে গেলে শুধু গাড়িতেই ঘুরবো, কোনো কষ্ট নেই, তারা মানে তাদের বাড়িতে থেকে আর কি ভালো, কোনো ঘুরতে গেলে প্রচুর হাঁটতে হয়, আর এটা জানি, কিন্তু তাও কষ্ট হয়। আর আজকে ছিল কিন্তু আমার ছেলের জন্মদিন, মানে 30শে এপ্রিল, তো আমি ওর জন্য গিফটটা নিয়ে এসেছিলাম, ভাবলাম যে জন্মদিনের দিন না দিলে কেমন লাগে একটা, তো ওর জন্য আমি হোটেলে দেখো রুমে ঢুকে গেছি, রুমে ঢুকে ওকে গিফটটা দিলাম। আর এটা একটা ছিল পাজল সেট, পাজলের, তো এটা আমি আগে থেকে অর্ডার করে রেখেছিলাম। তো তোমরা দেখো কেমন লাগবে। আর ওর তো দেখে খুব পছন্দ, ওর হচ্ছে প্রপেটলের যে কোনো জিনিসই পছন্দ, তো পাজল গেমটা পেয়ে ও পরে কিন্তু গ্যাংটকের আরও মজার মজার ভিডিও আসতে চলেছে, তো তোমরা আমার পাশে থেকো, আরও মজার মজার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এরপরে আমার ছেলের গ্যাংটকে বার্থডে সেলিব্রেট করা হবে, সেগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। চলো বাই বাই আজকের মতো।